কোরবানির গোস্তটা তিন ভাগে বিভক্ত করা এটা মোস্তাহাব এটা উত্তম কাজ কি কাজ তবে ফরজ না কোরবানির গোস্তটা আসলে পুরোটা খাওয়া যাবে কিনা বা পুরোটাই দান করতে হবে কিনা ফাকুলু মিনহা ওয়া আইমুল বা ইসাল ফাকির আল্লাহ সফররা বলছেন খাইতে খাওয়াইতে গরিব মিসকিনকে দিতে প্রদান করতে নবীজি বলছেন কুলু ওয়াতু ওয় দা নিজে খাও খাওয়াও জমাও বলেন আমার নবী বলছেন কোরবানির গোস্তটা তিন ভাগে বিভক্ত করা এটা মুস্তাহাব এটা উত্তম কাজ কি কাজ তবে ফরজ না কি না ফরজ না বুঝতে হবে আপনাদেরকে তিন ভাগে বিভক্ত করা উত্তম যদি আপনি ভাগ করেন এক ভাগ নিজে খাবেন আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন আর এক ভাগ গরিব মিশ্রীকে বিতরণ করবেন এটাই হচ্ছে উত্তম পদ্ধতি আল্লাহ বলেছেন এই নবী বলেছেন নবী এটা করেছেন এখন ধরেন পনেরো হাজার টাকায় একটা ছাগল নিয়ে এসে আপনি কোরবানি দিয়েছেন গোস্ত হয়েছে বারো কেজি আপনার ফ্যামিলির সদস্য আর আত্মীয় স্বজন আশপাশে যারা আছে এ জন হয়ে যাচ্ছে মানে আপনি গরিবকে দিবেন কি ফ্যামিলিকে দিবেন কি নিজে খাবেন কি আর আত্মীয় স্বজনকে দেবেন কি প্রশ্ন জাগে না এরকম ক্ষেত্র বিশেষে এখন আপনার মনে চাইল যে না এই গোস্তটা আমি গরিবদেরকে কিছু দিয়ে কোনো আত্মীয় স্বজনকে দেবো না পুরোটা আমি রেখে দেব ফ্রিজে যদি এরকম রেখে দেন যে আমি আত্মীয় স্বজন নিয়ে খাওয়ার জন্য পর্যাপ্ত যেহেতু হচ্ছে না এই গ্রস্তটা পুরোটা আমি রেখে দিলাম ফ্রিজের মধ্যে কোরবানি হবে না বিষয়টা এরকম না আল্লাহ তখন আপনার অন্তরটা দেখবে যে আসলে আপনি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিয়েছেন না আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য দিয়ে আপনি গোস্ত পুরোটা রাখছেন কোরবানি হয়ে যাবে আর আল্লাহকে খুশি করার জন্য মুখে বলছেন অন্তর খালি গোশের জিকির করতেছে গোস্ত গোশত গোস্ত গোস্ত কথা বুঝেন নাই পায়ের গোস্ত রানের গোস্ত মাথার গোস্ত সিনার গোস্ত আছে না খালি যদি এরকম চিন্তা না থাকে আপনার কোরবানি ঘোরার ডিমও হবে না গোস্ত হুদাই খালি আপনি এই গরু নিয়ে টানাটানি করতেছেন এই অভিনয়ের কোনো মানে নাই অভিনয় করতে হলে এফডিসিতে যান কোরবানির গরুর সামনে না কথা বলেন ঠিক না ওরকম লোক দরকার নাই কোরবানি করার গোশত তিন ভাগে বিভক্ত করবেন সমাজে আগে আপনার অনেকে গোশত দিতেন দেখেন সমাজ নিষিদ্ধ কোনো জিনিস না প্রক্রিয়া যদি বিশুদ্ধ হয় যেমন আপনি আত্মীয় স্বজনের ভাগ থেকে বা গরিব মিসকিন আপনি খুঁজে পাচ্ছেন বুঝছেন কথা গরিব খুঁজে পাচ্ছেন না আপনার এলাকায় হয়তো বা অনেক এলাকায় এরকম আছে যে ফকির ঢুকতে ভয় পায় আরে বাড়িধারা এরকম কিছু এলাকায় ফকির ঢুকতে ভয় পায় এরকম বহু এলাকা আছে যে ঢুকব কি ঢুকবো না আবার দাঁড়ান দোরন দেখি না এরকম কিছু জায়গা আছে যেখানে গরিব নাই তাহলে কি করতেছেন আপনি একটা সমাজে গোস্তটা দিয়ে আসতেছেন ধরেন আপনার ষাট কেজি গোস্ত হয়েছে বিশ কেজি দিয়ে আসলেন যে গোস্তটা আপনি গরিব মিশ্রিংকে আপনারা বিতরণ করে দিন আপনাদের এখানে যদি কোনো অর্গানাইজেশান কোনো প্রতিষ্ঠান যদি থাকে কিন্তু যেটা হয় এরকম তো করা হয় না আপনি ধরেন পাঁচ কেজি দিয়ে এসেছেন আবার পাঁচ কেজি আপনার বাসায় রিটার্ন আসতেছে এরকম হয় অনেক সময় তো এই প্রক্রিয়াগুলো আসলে সুন্দর প্রক্রিয়া না নবীজি যেটা বলেছেন খাও খাওয়াও জমাও কিছু খাইলেন আত্মীয়স্বজনকে কিছু দিলেন গরিব মিশ্রিংকে কিছু দিলেন এরপর খাওয়ার কিছু অংশ থেকে যদি প্রয়োজন মনে করেন ফ্রিজে রেখে দিলেন এখন সারা বছরও যদি আপনি খাইতে চান গোস্ত কোনো সমস্যা নাই কিছু কিছু জায়গায় আমরা ভুল করি দেখেন অনেক সময় গোস্ত বন্টন যখন আমরা করি উপজাতি আমি রাজশাহীতে দেখেছি সাঁওতালরা আসে গোস্ত নিতে হিন্দু খ্রিস্টান অন্য ধর্মের অনেকে কিন্তু গোস্ত নেওয়ার জন্য অনেক জায়গায় আসে উপজাতি দেখলে অথবা অমুসলিম কাউকে দেখলে কিছু কোরবানি দাতা এরা দৌড়ান দেয় এটা করবেন না এটা করবেন না সম্ভবত আবদুল্লাহ ইবনে আমরকে আমর ইবন আসরা আল্লাহ তালু তিনি কোরবানি করেছেন কোরবানি করার পরে বাসায় এসে জিজ্ঞেস করতেছেন প্রতিবেশী যে ইয়াহুদি আছে তাকে কি গোস্ত দেওয়া হয়েছে কয় না এখনো দেওয়া হয় নাই ওকে যতক্ষণ গোস্ত না দেওয়া হবে আমি গোস্ত কিন্তু খাচ্ছি না আল্লাহ আকবর বলেন তো কোনো হিন্দু কোনো খ্রিস্টান কোনো বৌদ্ধ কোনো অমুসলিম যদি আপনার থেকে গোস্ত নিতে চায় আপনি গোস্ত দিতে পারবেন গোস্ত নিতে চাইলে গোস্ত আপনি দিতে পারবেন দৌড়ান দেবেন না এটা ইসলামের সৌন্দর্য তবে সবসময় তো আপনার কাছে চায় না যেহেতু একদিন আপনি গরিবের জন্য আপনার বাজেট আছে আপনার দিতে সমস্যা কোথায় কোনো সমস্যা নাই আপনি দিবেন ইনশাআল্লাহ তালা আর এই গোশত তিন ভাগে বিভক্ত করাটা এটা মুস্তাহাব এটা ফরজও না এটা ওয়াজিব না কেউ যদি পুরা গোস্ত আল্লাহর জন্য দানও করে দেয় কোরবানি হয়ে যাবে আর যদি মনে করে যে আমার জন্য তো খাওয়া এই এক যথেষ্ট না আমার ফ্যামিলি বড় পুরো ছাগল আমরা একাই খাবো এরকম যদি খায়াও ফেলাই কোনো সমস্যা হবে না কোরবানির মধ্যে ইনশাআল্লাহ জোরে বলেন প্রিয় ভাইরা আমার কোরবানিটা হবে একমাত্র আল্লাহ সুফানু তালার জন্য আপনারা যে এত কথা বলতেছি কেন এগুলো নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয় কিছু কিছু মানুষ মগজটা পর্যন্ত তিন ভাগ করে এগুলো তাকুয়া এগুলো তাকুয়া কিন্তু এটা জরুরি না ছোটো বাচ্চা আছে মগজটা দিয়ে দেন না বাড়িতে আছে না যে চারজন পাঁচজন ছোট বাচ্চা আছে আপনি যে এই যে সাত মন তিন মন গোষের মধ্যে মগজটাও আপনি ছাড়ে দিয়েছেন ও তো সমুদ্রের মধ্যে পড়ে গেছে কার পাতে যাবে এটা তো জানার কোনো সুযোগ নাই আবার আরেকটা জিনিস আমরা ভুল করি ওই পশু জবাহের পরে সেদিন তো কোনো কিছু খাওয়া যাবে না কোরবানিদের সময় নামাজে আসবেন নামাজ পড়ে যখন আপনি চলে যাচ্ছেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম নামাজের সাথে সাথেই যে পশুটা জবাই করতেন নামাজের আগে কোরবানি পশু জবাই করলে কোরবানি হবে না পশুটা জবাই করে ওই পশুটা ছিলে টিলে তাড়াতাড়ি ওখান থেকে একটা টুকরা গোস্ত কেটে নিয়ে রান্না করে ওটা খায়া তিনি ঈদের দিন প্রথম খাবারটা গ্রহণ করতেন আর আমাদের দেশে বিশ্বাস করেন গোস্ত কাটতেছে কষায় দুইটা টুকরা তুলে দেখেন অনেক সময় এই ছেলের মা যদি দুই টুকরা নিয়ে যায় যেন চাপাতি যে তোরে কোপ দেখেন তো গোস্ত ছুটে গেলাম কথা বলেন না কেন এরকম আছে না নাই তো নবীজি বললো যে গোস্তরা রেডি হয়ে যাচ্ছে রেডি বলতে পুরো গোস্ত রেডি হয়ে যাবে জরুরি না জবাই হয়ে গেছে ধরেন পায়ের কাছ থেকে ওখান থেকে একটু গোস্ত কষাইতে বলেন যে বাবা একটু কাইটে দেটা পালন করে নিই একটু কাঁটে নিয়ে যেয়ে একটু রান্না করে সেটা পাঁচ টুকরা হতে পারে দশ টুকরা হতে পারে খেয়ে ফেলেন না পুরো গরু না বানানো পর্যন্ত না ওজন দেওয়া পর্যন্ত এক টুকরা কলিজা সরানো যাবে না কোথায় পেয়েছেন এগুলো ইসলাম এত কঠিন না কঠিন আমরা বানায় ফেলাইছি ইসলাম সহজ সহজ ইসলামকে উপস্থাপন করতে হবে কঠিন ভাবে ইসলামকে উপস্থাপন করা যাবে না আর কি বলবো আমার বাড়ির তো একই অবস্থা আমার আব্বাও তো আগের যুগের মানুষ আপনাদের মতো মুরব্বী যদি মাসালা শোনায় রাখো তোমার মাসালা কথা বোঝেন নাই এই জায়গায় কিন্তু বুঝাইতে পারবেন না আজকে যারা শুনতেছেন ও যতই শোনান না কেন আমল করবে না তবে হ্যাঁ যারা বুঝবান তারা আমল করবে যারা বুঝবেন তারা আমল করবে এটা নবীজিৎ শুননা যে গোষের কিছু অংশ বা একটু এই অংশ নিয়ে যা কোরবানের দিন প্রথমে এই খাবারটা গ্রহণ করা আল্লাহ তৌফিক দান করুক আমিন বলেন